ভট্টাচার্য, দীর্ঘদিনের পোড়খাওয়া বিজেপি নেতা, মুখপাত্র বটে, তাকেও দেখা গেল প্রকাশ্য একদম বিবাহ
হ্যাঁ, সেটা আমরা দেখলাম।
অনুষ্ঠানে পরিষ্কারভাবে একদম নতুন দাম্পত্য জীবনকে শুভেচ্ছা জানাতে গেলেন যেমন তিনি, ঠিক তেমনি দুজনকেই একদম সদস্য বানিয়ে দিলেন। এটা কিভাবে দেখছেন?
বিজেপি এখন যেখানে 10টা লোক জমায়েত হচ্ছে, বিয়ে বাড়ি থেকে শুরু করে যেখানে 10টা লোক জমায়েত হচ্ছে সেখানেই বিজেপি চলে যাচ্ছে আমাদের সদস্য হও। তো বিয়ে বাড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গা তাদের ঘোরা হয়ে গেছে, বিভিন্ন অফিস আদালত বিভিন্ন জায়গায়। এখন শ্রাদ্ধ বাড়ি মরা বাড়ি বাকি আছে। শ্মশানে মরা নিয়ে গেলেও বিজেপি নেতারা যাবে যে মরার সঙ্গে তো অন্তত 10টা লোক এসছে, তাদেরকে গিয়ে সদস্য করি। বিজেপি নেতাদের আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। তারপর নীলাদ্রি শেখর জানা নাকি বিজেপির কোন নেতা, তিনি তো সরাসরি পয়সার প্রলোভন দেখাচ্ছেন যে সদস্য সংগ্রহ 70 টাকা কটা তাদের টার্গেট দিচ্ছে, করতে পারলে মাথা পিছু 100 টাকা করে ইনসেন্টিভ। তো এগুলো রাজনীতিটা বিজেপি ভারতবর্ষে একেবারে নোংরামির পর্যায়ে নিয়ে গেছে। এখন এরা নোংরামির নীতি নীতি নিচে নামতে নামতে কোথায় নিয়ে যায় সেটা আমরা নজরে রাখছি, সেটাই শুধু দেখছি। আর মানুষ, বাংলার মানুষ এই নোংরামিকে আগেও মেনে নেয়নি, এখনও কোনোদিনই মেনে নেবে না।
কিন্তু
আর জোর করে একটা রাজনৈতিক দলের সদস্য করা যায় না, আমি আগেও বলেছি।
কিন্তু এখন একটা দিকে যখন বিজেপি নেতৃত্বরা সদস্য সংগ্রহ করতে যখন তৎপর, ঠিক তেমনি তথাগত রায় একাধিক মন্তব্য করছেন। তিনি পরিষ্কার বলছেন যে পূর্ণ সময়ের জন্য সভাপতি চায়। এই কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
গোয়াল ঘরে গুতোগুতি, বিজেপির নেতারা একজন আরেকজনকে কেউ সহ্য করতে পারে না। শুধু তথাগত রায় কেন, দিলীপ ঘোষও তো বলছে যে শুভেন্দু বিজেপিতে এসছে ঠিক আছে, কিন্তু বিজেপি শেখা শুভেন্দুর অনেক দেরি আছে, অনেক বাকি আছে। তো সেইখানটায় হলো গোয়াল ঘরে গুতাগুতি। আগে বিজেপি তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই পরে করবে, আগে নিজেদের দলের লড়াই শেষ করুক। ওদের প্রত্যেক বুথ থেকে একদম স্টেট লেভেল পর্যন্ত প্রতিটা জায়গায় বিজেপির একটা টিম আরেকটা টিমকে একেবারে আমি কোট আনকোট বলছি, মানে খুন করে দিতে পারলে ওদের মনে হয় ভালো হয়, এমন একটা মানসিকতা ওদের আমরা দেখছি। মানে গোষ্ঠীদ্বন্দ্ব এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে ওদের। তো সেই একটা দলের সম্বন্ধে এত কথা ব্যয় করতে সত্যি আমাদেরও খারাপ লাগছে। আমরা তৃণমূল কংগ্রেস করি, মানুষের পাশে থেকে দল করি, আমরা সেটাই করতে চাই। এদের এই নোংরামির মধ্যে আমাদের কোনো ইন্টারেস্ট নেই।